বাংলায় শুধু অসুর বধ করলে হবে না, অসুরিণীকেও বধ করতে হবে। মঙ্গলবার বহরমপুরে কংগ্রেসের দলীয় কার্যালয়ে এমনটাই মন্তব্য করলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। এসআইআর সহ বিভিন্ন বিষয়ে তিনি এদিন অভিমত ব্যক্ত করেন। কি বলেছেন তিনি, আমরা দেখব।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।
জারি করেছে, কিন্তু পশ্চিমবঙ্গে একমাত্র জনগণনার কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। ভোটের লোভেই কি মমতা সরকার কি এই জনগণনার বিজ্ঞপ্তি?
দেখুন, এটা নির্বাচনী আয়োগের বিষয়। নির্বাচনী আয়োগ স্বতন্ত্র সংস্থা। নির্বাচনী আয়োগের দ্বারাই ভারতবর্ষে ভোট হয়। নির্বাচনী আয়োগের অর্থাৎ নির্বাচনী কমিশনের হ্যাঁ বা নাতে বিধানসভা হয়, লোকসভা হয়। পশ্চিমবঙ্গের সরকারের ইচ্ছা অনিচ্ছায় পঞ্চায়েত হয়, নগরপালিকা হয়। তারপর 5 বছর অন্তর যে হতে হবে সেটা আইন তৈরি করা হয়েছিল দিল্লি থেকে কংগ্রেসের আমলে। এবার যখন ভারতবর্ষের নির্বাচন কমিশন যখন বলছে করতে হবে, তখন যেমন সব রাজ্যকে করতে হয়েছে, বাংলাকেও করতে হবে। একটু নাচন কুদন করবে, দুদিন পর মেনে নেবে। নাচন কুদন এই জন্যই করছে, দেখাচ্ছে আমি কত বিরোধিতা করছি, কত বিপ্লবী, কত বিদ্রোহী, দেখো আমি সকলের জন্য কত চিন্তা করছি। সব মানবে, মানছে তো বটেই। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী কখনো কোনো প্রতিবাদ করেছে? ভারতবর্ষে যদি মানুষ জিজ্ঞেস করেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে চুরির এবং চুরি করে ক্ষমতা দখল করার অভিযোগ যদি কেউ করে থাকে, তার নাম প্রথম রাহুল গান্ধী। সে লড়াই আমাদের চলছে। তার জন্য বলা হচ্ছে ভোট চোর গদ্দি চোর। বাংলার মুখ্যমন্ত্রী কখনো, বাংলার মানুষকে জেনে রাখুন, নির্বাচন কমিশন এতটুকু বিরোধিতা করবে না। কারণ খুব সহজ, বাংলার মুখ্যমন্ত্রী যেটা চাইবে নির্বাচন কমিশন সেটা করতে বাধ্য হবে। কেন? ভোটার লিস্টের নামটা তুলবে কে বলুন? ভোটার লিস্টের নাম তোলার দায়িত্ব কাদের বলুন? ভোটার লিস্টের নাম তোলার জন্য যাদেরকে নিয়োগ করা হবে তারা কারা? তারা সবাই, সবাই মানে সবাই তারা এই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী। হয়তো তাদের উপরে দু চারটে দিল্লির অফিসার থাকতে পারে, জনা কত, কিন্তু যে হাজার হাজার কর্মচারী জড়িত বা লাগবে এই জনগণনার ক্ষেত্রে, এসআর করার ক্ষেত্রে, সেটা তো রাজ্যের সবাই, যারা রাজ্যের ভোট পরিচালনা করে তাদের দ্বারা কি রকম ভোট হয় তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে। রাজ্যের আধিকারিকরা তারা নিজেরাই তো ভোট চোর, পঞ্চায়েতে ভোট লুট করে নিচ্ছে, বাক্স পাল্টে দিচ্ছে, বিডিওর ঘরের মধ্যে বাক্স ঢুকিয়ে, ব্যালট বাক্স ঢুকিয়ে সেখানে ফলস ব্যালট ডালিয়ে দিচ্ছে। পঞ্চায়েতকে এই করে লুট হয়, মিউনিসিপ্যালিটি এই করে লুট হয়, সবাই জানে। তো সেই সমস্ত অফিসার তারা তো বসেই আছে চুনাও নির্বাচন কমিশনের এই আদেশকে সরকারি অর্থাৎ তৃণমূলের নির্দেশে ইধার কা মাল উধার, উধার কার মাল ইধার করার জন্য, মৃতকে জীবিত, জীবিতকে মৃত করার জন্য সব এক্সপার্টরা বসে আছে। তারা নির্বাচন কমিশন থেকে অনেক বড় বড় এক্সপার্ট, চুরি করে করে হাত পাকিয়ে নিচ্ছে তারা, তারা তো বসেই আছে। অর্থাৎ দিদির কোনো ভয় নাই। আমি বলছি এতটুকু দিদির ভয় নাই, দিদি পরম নিশ্চিন্ত আছে। কিন্তু এই নাচন কোদন না করলে লোকের কাছে ভুল বার্তা যাবে, সংখ্যালঘুরা ভাববে, গরিব মানুষ ভাববে, দেখো আমাদের জন্য দিদি তো ভাবলো না। তাই এই নাচন কোদন হচ্ছে সব নাটক করার জন্য। নির্বাচন কমিশনের সঙ্গে ভারতবর্ষে সব থেকে বেশি যদি কোনো রাজ্য সরকার সহযোগিতা করে থাকে, মিলিয়ে নেবেন আমার ফোরকাস্টিং ভবিষ্যৎবাণী, তার নাম পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। মিলিয়ে নেবেন আমার কথা, এখানে ডিলিট ফিলিট হবে না, মিলিয়ে নেবেন আমার কথা। বরং যারা ডিলিট হওয়ার কথা তারা ইনক্লুড হয়ে যাবে, মৃত যারা জীবিত হয়ে যাবে তৃণমূলের ভেলকিতে, দিদির ভেলকিতে, আর সরকারি কর্মচারীদের ভেলকিতে, যারা নিজেরা ভোটের বুথ লুট করে। গত নির্বাচনে 70% বুথে ওয়েবকাস্ট হয়নি, অর্থাৎ ভোট কেমন করেছে সেটা দেখানোর যে ব্যবস্থা ছিল সে ব্যবস্থাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। কে বন্ধ করেছিল? রাজ্য সরকার মনোনীত, রাজ্য সরকার নির্বাচিত একটা কোম্পানি। সে কোম্পানিটা কোথাকার? তৃণমূল নেতাদের সঙ্গে সেই কোম্পানির উঠা বসা, তৃণমূল নেতাদের পয়সা দিয়ে সে কোম্পানি কাজ দায়িত্বটা পেয়েছিল। সে কি কাজ করেছে? ভোটের সময় সব অন্ধকার করে দিয়েছে। আপনার বুথ না, যেখানে ভোটটা দেখা হচ্ছে যে ঠিক মতন ভোট হচ্ছে কি হচ্ছে না, সেই জায়গাটাকে অন্ধকার করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি ভোট হয়েছে। তা পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের সঙ্গে দিদির অর্থাৎ তৃণমূলের যে বিরোধ, নাচন কোদন কিচ্ছু না। সব থেকে ভালো নির্বাচন কমিশনের জন্য যদি কেউ সহযোগিতা করে থাকে, মিলে নেবেন আমার কথা, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গের সরকার এবং তার কর্মচারীরা। বাকি যা দেখছেন নৌটঙ্কি, নৌটঙ্কি, ঘুমা ফিরাকে ওই হোগা। দেখুন, যখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে মাতৃবন্দনার হচ্ছে, মাতৃ আরাধনা হচ্ছে, শক্তিমাতার পুজো হচ্ছে, শ্যামাকালী মা কালীর পুজো হচ্ছে, যে বাংলা সারা পৃথিবীতে মা কালী আর শ্যামা কালী পুজোর জন্য বিখ্যাত, যে বাংলায় ঠাকুর রামকৃষ্ণ থেকে আরম্ভ করে রামপ্রসাদ, স্বামী বিবেকানন্দ যে কালীর দ্বারা অনুপ্রাণিত, যে বাংলায় বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠ এই কালীর বর্ণনায় সারা পৃথিবীতে সমাদৃত, সেই বাংলায় মুখ্যমন্ত্রী মহিলা চিকিৎসককে মারধর, চিকিৎসককে হয়রান, কখনো চিকিৎসক ধর্ষণ, কখনো চিকিৎসক খুন, আবার চিকিৎসা করতে যাওয়া মহিলা তারও ধর্ষণ হয়, তাকেও নিগৃহীত হতে হয়। রুগীকে যারা পরিষেবা দেয় নার্স, তাদেরকেও হাসপাতালের মধ্যে দেহ দিতে হয় চাকরি রক্ষার জন্য। যারা হাসপাতালের মধ্যে পাহারা দেয় মহিলারা, তাদেরকে দেহ দিতে হয় হাসপাতালের মধ্যে। কাকে? কন্ট্রাক্টরদেরকে, না হলে চাকরি চলে যাবে। এ কোন বাংলায় বাস করছি, কোন নরকের বাংলায় বাস করছি, কোন জঘন্য বাংলায় বাস করছি। আর বাংলার এক পাশবিক মুখ্যমন্ত্রী, আমি পাশবিক এই কারণে বলবো, দুঃখ, বেদনা, যন্ত্রণা তাকে স্পর্শ করতে পারে না, ভেদ করতে পারেন না। পাষাণকে যেমন কিছু ভেদ করতে পারে না, বাংলার মুখ্যমন্ত্রী হৃদয়কেও কোনো মায়া, মমতা, মানুষের যন্ত্রণা, মানুষের কান্না, মানুষের দুঃখ ভেদ করতে পারে না। সারা বাংলার লজ্জাটা, তার প্রতিবাদ করছি ঘৃণা ভরে বাংলার এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বলতে চাই যে এই জিনিস বাংলায় চলতে পারে না। বাংলার মানুষকে তাই বলবো, এ পাষাণীকে তাড়ান আর বাংলা বাঁচান। 36 কেন, 3036 পর্যন্ত থাকে কোনো আপত্তি নেই আমাদের, কিন্তু বাংলাকে তো বাঁচাক। 2036 সামান্য, 3036 পর্যন্ত থাক বাংলার আজকের মুখ্যমন্ত্রী, অবতার হয়ে থাক, দেবতা হয়ে থাক, যা হয়ে থাকা থাক, মমতা হয়ে থাক, ক্ষমতা হয়ে থাক, অবতার হয়ে থাক, কোনো আপত্তি নেই আমাদের, কিন্তু বাংলাকে তো বাঁচান। তৃণমূল বালারা, বাংলায় কি হচ্ছে? পরের ঘরে ধর্ষণ হচ্ছে, তোমার ঘরে তো ধর্ষণ হবে কালকে। আরে অসুরকে নিয়ে রাজনীতি করতে কেউ অসুর করবে কেন?
ভোটের আগে অসুর মানেটা কি? অন্যায়, পাপ, দুর্নীতি, তার মানে অসুর। এবার ভোটের সময় তারই প্রচার হবে। এখন যখন ভোট উৎসব লেগে গেছে, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো আসছে, কত রকমের পুজো, নবরাত্রি, সবই তো তাই পাপের বিরুদ্ধে লড়াই দেব দেবতাদের, অর্থাৎ অসুরের বিরুদ্ধে লড়াই। তাই অসুর যখন হাতের কাছে, নির্বাচন যখন আসন্ন, তখন অসুর ব্যবহারে কেউ কসুর করবে না। দুদিকে অসুর তো কোনো অভাব নাই। অসুর শুধু না, অসুরিনীও আছে। এই বাংলা শুধু অসুর না, অসুরকে পরিচালনা করে অসুরিনী আছে। তা বধ করতে হলে অসুরিনীকেও বধ করতে হবে। শুধু অসুর বধ করে লাভ হবে না। অসুরদের নেতার নেত্রী এখানকার অসুরিনী। বাংলায় যে সমস্ত অসুর ঘুরে বেড়াচ্ছে তাদের নেত্রী কিন্তু অসুরিনী।
থেকে আবাসন, কলকাতা শহর থেকে অবাধে ছাড়ছে শব্দবাজি, মানুষের সঙ্গে বাড়ার দূষণ, একগুচ্ছ অভিযোগ জমা।
সর্বত তাই হচ্ছে, দিল্লিতেও তাই, কলকাতাতেও তাই। বিচার ব্যবস্থা বলছে এই করো, তাই করো, ওই করো, কিন্তু বাস্তবে কিছু রূপায়িত হচ্ছে না, বাস্তবায়িত কিছু হচ্ছে না। গোটা দিল্লি পলিউটেড হয়ে গেছে কালকে। অথচ সুপ্রিম কোর্ট বলেছে যে সেখানটায় গ্রিন ক্র্যাকার ফাটাতে। বাজি আবার গ্রিন হয় কি করে আমার জানা নাই। বাজি ফাটবে, ধোঁয়া হবে না, ধোঁয়াহীন বাজি, সে কোন বাজি আমি জানি না।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।